আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা ভালোবাসা গল্পের চৌত্রিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রহিমা খালা এক পা এগিয়ে আসলো নেহালের দিকে, কিন্তু মেঝেতে পড়ে থাকা কাচের টুকরো তার পায়ে ঢুকে পড়ল। ব্যথায় আহ শব্দ করে মেঝেতে বসে পড়লেন। জোনাকি তার দিকে এগিয়ে গেল। তার পা থেকে রক্ত বেরোচ্ছে দেখে জোনাকি আশপাশ খুঁজতে লাগলো কিছু যদি তার পা থেকে রক্ত বেরোচ্ছে দেখে জোনাকি আশপাশ কিছু খুঁজতে লাগলো যদি কিছু পাওয়া যায়। নেহাল এগিয়ে গিয়ে জোনাকির হাতটা ধরে তাকে উঠিয়ে দাঁড় করালো। তারপর বলল, জোনাকি পোকা অনেক হয়েছে, আর এসব ভালো লাগছে না, এই মহিলাকে এখানে থাকতে দাও, চলো এখন বলে তার হাত ধরে টেনে নিয়ে এগিয়ে যেতে লাগলো। জোনাকি ছটফট করতে লাগলো, কিন্তু নেহালের বাঁধন আলগা হলো না। নেহালের বুক বরাবর সজোরে কারো লাথি পড়তেই মুখ থুবড়ে মেঝেতে পড়ে গেল সে। জোনাকি বাবুকে জড়িয়ে ধরে এক পাশে চলে গেল। সামনে তাকিয়ে দেখতে পেল স্নিগ্ধের ক্রোধে ভরা চেহারাটা। ফর্সা চেহারাটা লাল হয়ে আছে, কানের লতিটুকু দেখে মনে হচ্ছে লাল রং লাগিয়েছে সে। তাতে দাঁত চেপে হাত মুঠো করে নেহালকে মেঝে থেকে উঠিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো। নেহালের ব্যথা থাকা হাতটায় আবারও আঘাত পায়, তাই শরীর অবশ হয়ে আসতে চাইলো। জোনাকি দৌড়ে রহিমা খালার কাছে যায় এবং তার পা দেখতে থাকে। তখন সেখানে প্রবেশ করলো পোশাকধারী অনেকগুলো লোক। তারা রহিমা খালাকে নিয়ে যান নিজেদের সাথে। জোনাকি আর বাবুকেও তাদের সাথে নিয়ে যেতে চান। তারা স্নিগ্ধের বডিগার্ড তা বুঝতে দেরি হয় না জোনাকির, কিন্তু স্নিগ্ধকে এভাবে একা রেখে সে কি করে যাবে? তারপর বলল, ম্যাম এখনই পুলিশ এসে সবটা সমাধান করে নিবে, আপনারা প্লিজ আমাদের সাথে চলুন, আপনাদের ভালো ট্রিটমেন্ট প্রয়োজন। জোনাকি তার কথা শুনে বলল, আমি এখানে আসার আগে পুলিশকে কল দিয়েছিলাম, কিন্তু তারা এখনো আসেনি। লোকটি আবারও বলল, ইয়েস ম্যাম, তারা এসেছিল, কিন্তু তারা আপনার লোকেশন হারিয়ে ফেলে এন্ড তারা আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারে না। জোনাকি যেতে চায় না। স্নিগ্ধ মারতে মারতে নেহালকে আধমরা করে ফেলেছে। অবস্থা বেহাল দেখে বডিগার্ডরা এগিয়ে এসে তাকে আটকানোর চেষ্টা করে। জোনাকি বাবুর দিকে একবার তাকায়, ফুপাচ্ছে সে, ঠোঁট ফুলিয়ে তাকিয়ে আছে। বাচ্চার কান্না দেখে জোনাকিরও কান্না চলে আসলো। ছেলেটাকে এখন পর্যন্ত খাওয়ানো যায়নি। এদিকে পুলিশও চলে আসলো, তাই জোনাকি বাবুকে নিয়ে বেরিয়ে পড়লো। বডিগার্ডদের দেখানো গাড়িটায় গিয়ে বসে জানালাগুলো বন্ধ করে দিল। বুরকাটা খুলে একপাশে রেখে বাবুকে খাইয়ে দিতে লাগলো। বডিগার্ড থেকে জানতে পারলো রহিমা খালাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের কাছ থেকে একটা ফার্স্ট এইড বক্স নিয়ে এসেছে। তখন ওই লোকটার পরে যায় বাবুর হাতে কিছুটা ছিলে গেছে, নরম নরম হাতে অল্পতেই ব্যথা পেয়ে গেছে সে। জোনাকির ভাবনার মাঝে শব্দ করে গাড়ির দরজাটা খুলে কেউ ভেতরে প্রবেশ করে এবং তার ওই পাশে বসে পড়ে। জোনাকি অবাক চোখে তাকায় স্নিগ্ধের দিকে। এভাবে কেউ আসে ভয় পাইয়ে দিয়েছিল, ভেবেছিল বডিগার্ডরা কেউ নাকি। এখন সে বাবুকে খাওয়াচ্ছে, যদি চলে আসতো কি এক লজ্জার ব্যাপার হতো। স্নিগ্ধ জোনাকির দিকে একবার তাকায়, তবে গম্ভীর মুখ নিয়ে সামনের দিকে তাকিয়ে থাকে। গাড়িতে থাকা পানির বোতলটা নিয়ে ঢকঢক করে পানি খায়। জোনাকি তাকিয়ে থাকে সেদিকে, ভয় লাগছে তার স্নিগ্ধের সাথে কথা বলতে। সে বাবুর দিকে তাকিয়ে দেখে সে ঘুমিয়ে পড়েছে। নিজের জামাটা ঠিক করে নিল, বাবুকে নিজের কোলে ভালোভাবে শুয়ে রাখলো। আর পরপরই স্নিগ্ধ বডিগার্ডকে বলল ড্রাইভারকে ডেকে আনতে। ড্রাইভার আসলে গাড়ি স্টার্ট করে। স্নিগ্ধ কোনো রকম কথা বলে না, নিশ্চুপভাবে মাথা ঠেকিয়ে দেয় সিটের সাথে। জোনাকি শুকনো ঢুক গিলে স্নিগ্ধের হাতের উপর হাত রাখে, কোনো রকম প্রতিক্রিয়া দেখে না স্নিগ্ধের। জোনাকি যেন সুযোগ পেয়ে যায় যে স্নিগ্ধের আরেকটু কাছে গিয়ে বসে। স্নিগ্ধ তখন কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে আছে, দেখে বোঝা যাচ্ছে না ঘুমাচ্ছে নাকি জেগে আছে। জোনাকি ঢুক গিলে নিজেকে ধাতস্থ করে বলল, রেগে আছেন আপনি? আমি আপনাকে জানাতাম সবটা, কিন্তু নেহাল। আর কিছু বলার আগে স্নিগ্ধ চট করে চোখ খুলে নিজের হাতের উপর থাকা জোনাকির হাতটা সরিয়ে দেয়। তেজ আর ক্রোধ নিয়ে বলে, আমাকে কেন জানাবে? আমি কে? হ্যাঁ আমি কে? বিপদ যখন কাঠগড়ায় এসে দাঁড়ালো তখন তুমি আমাকে জানালে? তোমাকে আমি বলিনি নেক্সট টাইম যাতে ওই বাস্টার্ডের আশেপাশেও তোমাকে না দেখি। অথচ আজ এত বছর পরেও ওর একটা কলেই তুমি এই অবস্থায় ছুটে গেলে তার কাছে।
আমাকে জাস্ট জানানোর প্রয়োজন বোধ করনি? ওয়াও, আমি জাস্ট অবাক হচ্ছি জোনাকি, তুমি তো বলেছিলে তোমার সব ছোট বড় কথা সবার আগে আমার জানার অধিকার আছে, তাহলে কেন আজ এত বড় একটা কথা তুমি লুকালে আমার কাছ থেকে? আর যদি কিছু হয়ে যেত, তোমাদের ওই লুজারটা যদি কিছু করে বসতো তোমাদের, তাহলে তখন ভাবতে পারছো কি হতো? কি হতো আমার? স্নিগ্ধের চিৎকার যেন আরো গাড়িটাকে কাঁপিয়ে দিল। জোনাকি গুটিয়ে নিল নিজেকে, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য মুখ খুলবে এমন সাহস আর নেই। গাড়ির ড্রাইভার আর চোখে তাকায় পেছনের দিকে, তবে স্নিগ্ধের রাগী দৃষ্টি দেখে চোখ ফিরিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে তারা বাড়ি পৌঁছে যায়। গাড়ি থামতে স্নিগ্ধ ধূপধাপ পা ফেলে বেরিয়ে পড়ে এবং বাড়ির দিকে চলে যায়। জোনাকি আবার শব্দ করে কান্না করে ওঠে। পরক্ষণে ড্রাইভারের দিকে নজর যেতেই মুখ চেপে ধরে কান্না আটকে গাড়ি থেকে নেমে পড়ে আর বাড়ির দিকে চলে যায়। বাড়িতে যেতে সকলের প্রশ্নের মাঝে আটকে পড়তে হয় জোনাকিকে। স্নিগ্ধ ঘরে গিয়ে দরজা আটকে বসেছিল, খেতে পর্যন্ত আসেনি। জোনাকিও ভয় পেয়ে নিজেকে গুটিয়ে বসেছিল। গেস্ট রুমেই ছিল সে সারাদিন। ভাবলো স্নিগ্ধের রাগ কমলে তবেই তার সাথে কথা বলবে। পরদিন সকালে সবাই জানতে পারে কাল রাতে স্নিগ্ধ কানাডায় চলে গেছে। সবাই অবাক হয়, হঠাৎ করে কাউকে না বলে না জানিয়ে সে কেন গেল কানাডায়। তো আপনারা যারা এতক্ষণের কাহিনীগুলো কিছুই বুঝতে পারেননি, তো বলছিলেন রেস্টুরেন্ট থেকে হঠাৎ করে কানাডায় কিভাবে চলে গেল, কোথায় ছিল, কি হয়েছে, এসব মনে করার চেষ্টা করছে সে। ধীরে ধীরে তার মনে পড়ে সে ক্লাবে ছিল। স্নিগ্ধের প্রবেশের পরপরই তার মাথাটা চক্কর দিয়ে উঠে আর সে মেঝেতে পড়ে যায়। কিন্তু এখন সে কোথায় ভেবে আশেপাশে তাকাতে তাকাতে মাথাটা উঠিয়ে বসে পড়ে হাতে ভর দিয়ে। তখন তার নজরে আসে বড় খোলা জানালার পাশে দাঁড়িয়ে থাকা হাসি মুখে স্নিগ্ধকে। সে ফোনে কারোর সাথে ভিডিও কলে হেসে হেসে কথা বলছে। জোনাকি ভ্রু গুটিয়ে তাকায়। পরক্ষণে ছোট্ট ঈশানের হাসির আওয়াজ শুনে জোনাকি বুঝতে দেরি হলো না এটা ঈশান। কিন্তু আবার তার মাথায় উদয় হয় সে কোথায়, স্নিগ্ধ আছে মানে স্নিগ্ধ তাকে এখানে নিয়ে এসেছে। সে অবাক হয় যে মানুষটা তার সাথে ছয় মাস ধরে কথা বলছে না, সেই মানুষটা কি আদৌ তাকে এনেছে এখানে নাকি অন্য ব্যাপার। জোনাকি ডুব গিলে মাথা চেপে ধরে বিছানা থেকে পুরোপুরি ওঠার চেষ্টা করে। ধীরে ধীরে দাঁড়িয়ে স্নিগ্ধের দিকে এগিয়ে যায়। স্নিগ্ধের ঠিক পেছনে দাঁড়াতেই ফোনে ভিডিও কলে তাকেও দেখা যায়। লিপি রহমান আর ঈশান একসাথেই ছিল ভিডিও কলে। জোনাকিকে দেখা মাত্রই ঈশানের হাসি উধাও হয়ে গেল। সে নিজের গোলাপি ঠোঁট জোড়াকে ফুলিয়ে ফুফাতে লাগলো যেন এক্ষুনি কেঁদে দেবে। স্নিগ্ধতা খেয়াল করে পেছনে ফিরে তাকায়, তবে কিছু বলে না, শুধু নিজের হাতে থাকা ফোনটা জোনাকির দিকে এগিয়ে দেয়। জোনাকি স্নিগ্ধের দিকে তাকায়, স্নিগ্ধ যেন পুরোপুরি এড়িয়ে যায় জোনাকিকে। ফোনটা জোনাকি নিতে এসে সেদিক থেকে চলে আসলো আর সেখানে থাকা মাঝারি আকারের ডিবানটায় বসে সেখানেই হেলান দিয়ে আধশোয়া হয়ে বসলো। জোনাকি সেদিকে তাকিয়ে ফোনের দিকে তাকালো। ঈশান ফোনটার উপর হাত দিয়ে বাড়ি দিতে লাগলো, যেন ফোনের স্ক্রিনটা ভেঙে মায়ের কাছে চলে যাবে। জোনাকি মনটা খারাপ হয়ে যায় নিমেষেই। এতটুকু দুধের বাচ্চাকে কিভাবে একা রেখে সে আসলো। জোনাকি বলল, ঈশান বাবু, এই যে মা আছি তো বাবু, কান্না করে না, আমার গুড বয় না তুমি, মা খুব তাড়াতাড়ি চলে আসবে ঈশানের কাছে, ঠিক আছে? জোনাকি ধরা গলায় কথাটুকু বলল। কান্না পাচ্ছে যে ভীষণ তার, কিন্তু এখন ঈশানের সামনে কান্না করলে দেখা যাবে ঈশানও কান্না শুরু করে দিবে। কিন্তু তার অপেক্ষা করতে হলো না। জোনাকির ধরা গলায় বলা কথাগুলো শুনে ঈশান ভেবে করে কান্না শুরু করে দিল। লিপি রহমান ঈশানকে কুলে নিয়ে ফোনটা হাতে নিয়ে নেয়। জোনাকির দিকে অসহায়ভাবে তাকিয়ে বলল, মা রে, ছেলেটা প্রচন্ড কান্না করছে, কিছুক্ষণ খেলাধুলায় মন থাকলেও হুটহাট কান্না করে ওঠে, কি করবো বুঝে উঠতে পারছি না। আর মায়ের দুধের জায়গায় বাজারে দুধ খেয়ে হয়তো তৃপ্তি পাচ্ছে না ও।
জোনাকির বুকটা ভারী হয়ে আসে। সে বাংলাদেশ থেকে এসেছে আজ তিন দিন হয়ে গেল, ছেলেটা তিন দিনে কত শুকিয়ে গেছে। না, আর থাকা যাবে না, কোনো না কোনোভাবে কাল সকালে বাংলাদেশে পৌঁছাতে হবে। তারপর বলল, এই যে ঈশান, এদিকে তাকাও, মা কাল চলে আসবে, ঠিক আছে? তুমি ততক্ষণ গুড বয়ের মতো থাকবে বলো। ঈশান ডেব ডেব করে তাকায় জোনাকির দিকে। জোনাকির কথা বুঝছে নাকি তা বোঝা গেল না, তবে সে আবারও নিজের ঠোঁট জোড়া ফুলিয়ে ঝাপসা চোখে নিজের মায়ের দিকে তাকালো। জোনাকির কান্না আসলেও সে সেটা চেপে রেখে ঈশানের দিকে তাকিয়ে বলল, ঈশান বাবু খেয়েছো তুমি? ঈশান ফোনের স্ক্রিনে হাত বাড়িয়ে দিতে দিতে তুতলিয়ে তুতলিয়ে অস্পষ্ট গলায় বলল, আ আম্মা আম্মা। জোনাকি এই প্রথম ঈশানের মুখ থেকে মা শব্দটা শুনছে। ঈশান এখন কাছে থাকলে নিশ্চয়ই তাকে জড়িয়ে ধরে তার গোলমোলো গাল জোড়ায় হামি দিত কয়েকটা। লিপি রহমান হেসে বলল, দেখলি জোনাকি, মা বলল ঈশান, ওয়াহ আমার নাতির মুখ ফুটেছে তাহলে। জোনাকি হাসে তার কথাই। ঈশান দাদির দিকে ডেব ডেব করে তাকিয়ে থাকে। লিপি রহমান জোনাকির দিকে তাকিয়ে চোখের ইশারায় বুঝাই সব ঠিক আছে নাকি। জোনাকি আর চোখে কপালে হাত দিয়ে শুয়ে থাকা স্নিগ্ধের দিকে তাকায়, দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ সব ঠিক আছে। লিপি রহমানের হাসি চওড়া হলো। তিনি হাসি মুখে বজায় রেখে বললেন, যাক ভালো হলো, আচ্ছা কিছু খেয়েছিস? জোনাকির মুখটা চুপসে যায়। সে তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে যে একটু নাস্তা করেছিল তাই আর খাবারের আশপাশ দিয়েও যাওয়া হয়নি। সে চুপসে যাওয়া মুখ নিয়ে নাবোধক মাথা দুলালো। লিপি রহমান মেয়েকে রাগ দেখিয়ে বললেন, এই এখনো কিছু খাসনি তুই? আমাদের এখানে দশটা বাজছে মানে ওখানে রাতের এগারোটা, এতক্ষণ না খেয়ে কিভাবে আছিস তুই? যা ফোনটা রাখছি এখনই, স্নিগ্ধকে বল তোকে খাবার নিয়ে এনে দিতে, পরে সময় করে কল this. জোনাকি কিছু বলতে নিলে লিপি রহমান কলটা কেটে দেয়। জোনাকি মনে মনে হাসে, লিপি রহমান ঠিক তার মায়ের মতো খাবারের ব্যাপারটাকে সহজে ছাড় দেন না। তার মা ফাল্গুনিও তো মেরে বলবে আগে খাবার খেয়ে নাও তারপর কান্না করো। জোনাকি পেছন ফিরল, স্নিগ্ধকে দেখলো না সে। কোথায় গেল এই লোক? জোনাকি ফোনটা বিছানার পাশে থাকা সাইড টেবিলটার উপর রেখে দিল। নিজের ফোনটা আশেপাশে তাকালো কিন্তু পেল না। থেমের সাথে কথা বললো ভালো হতো, কি হয়েছিল সবটা জানতে পারতো সে। সে এখন স্নিগ্ধের বাসায় আছে তাও এখন বুঝতে পারছে। তার প্রথম কারণ এখানে স্নিগ্ধ। জোনাকি আর ঈশানের একটা ফটো ফ্রেম আছে যেটা তারা ঈশান হওয়া দুদিন পর তুলেছিল। দ্বিতীয় কারণ এই ঘরটা সে এর আগে স্নিগ্ধের সাথে যখন ভিডিও কলে কথা বলতো তখন দেখেছিল। তার ভাবনার মাঝে স্নিগ্ধ ঘরে প্রবেশ করলো। জোনাকি সেদিকে তাকালো, স্নিগ্ধের হাতে খাবারের প্লেট দেখতে পেল সে। জোনাকির পাশে থাকা টেবিলে খাবারটা রেখে দিতে দিতে বলল, খেয়ে নাও। জোনাকির কাছে মনে হলো সে চিড়িয়াখানায় কোনো প্রাণী যাকে খাবার দিয়ে বলল খেয়ে নাও, আর সেও অমনি এমনি সেই খাবারের উপর ঝেঁপে পড়ে গাপুস গুপুস করে সব খাবার খতম করে দেবে। সে খাবারের দিকে আর চোখে তাকালো। সাদা ভাতের সাথে ভাজি মাছ আর পাশে সম্ভবত কোনো সবজি আছে। জোনাকি চোখ সরিয়ে নিল। যে মানুষ তার সাথে কথা বলে না তার দেওয়া খাবার সে খাবে না ভেবে সে দুপা বিছানায় উঠিয়ে বসে পড়লো। স্নিগ্ধ ডিবানের কাছটায় গিয়েছিল মাত্র, কিন্তু জোনাকিকে বিছানার উপর পা তুলে বসে থাকতে দেখে ভ্রু গুটিয়ে চোখ জোড়া ছোট ছোট করে তাকালো সে। বিরক্ত সূচক শব্দ করে জোনাকিকে উদ্দেশ্য করে বলল, খেলে খাও, না খেলে নাই, তবে খাবারটা যেন নষ্ট না হয় বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। জোনাকি আহাম্মক হয়ে তাকিয়ে রইল সেদিকে। এবার তো সে খাবেই না, সে খেলে কিংবা না খেলে কি আর এই নিষ্ঠুরতম মানুষটার কিছু আসে যায়? সে মুখ ফুলিয়ে বসে রইল, তবে বসে থাকতে ইচ্ছা করলো না তার। ফার্স্ট টাইম এই বাসায় এসেছে, আশপাশটা দেখার বড্ড ইচ্ছা করছে।
আবার এই স্নিগ্ধ বেটা কই গেল তাকে এখানে একা রেখে, তাও আবার এই রাতে, সেটাও তো দেখতে হবে। তাই নিজের ভাবনা অনুযায়ী উঠে দাঁড়ালো, খাবারটাকে হাতে নিয়ে ঘরের বাহিরে পা বাড়ালো। প্লেটটা নেওয়ার কারণ হলো এটাকে ফ্রিজে রেখে দেবে, তাহলে নষ্ট হবে না। স্নিগ্ধের কথা না হয় রাখলো সে। ধীরে ধীরে পা টেপে টেপে ঘর থেকে বেরোলো সে। এই বাড়িটাতে স্নিগ্ধ প্রায় অনেক বছর ধরেই থাকে। এই বাড়িটা আঙ্কেল কিনেছিল, তারা যখন কানাডায় আসতো সবাই তখন এখানেই থাকতো। জোনাকি ভিডিও কলে যেহেতু এই বাড়িটা দেখেছে, তার তেমন একটা অসুবিধা হচ্ছে না সব চিনতে, কিন্তু কিছুটা এলোমেলো লাগছে যেন ওইটা ওই পাশে ছিল মনে হয়, আবার এটা এই পাশে ছিল। জোনাকি সুন্দর ছোট ছোট সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। শেষ সিঁড়ি থেকে নেমে মেঝেতে পা রাখতে স্নিগ্ধের গম্ভীর গলার শব্দ শুনে থেমে গেল। তারপর বলল, I already tell to you stop, but no you have to do it. I know you care about all of thing, but you have to care about you. I am right. অর্থাৎ আমি আগেই তোমাকে বলেছি থামতে, কিন্তু না, তোমাকে এটা করতেই হবে। আমি জানি তুমি সবকিছু নিয়ে চিন্তা করো, কিন্তু তোমাকে নিজেরও তো খেয়াল রাখতে হবে। আমি ঠিক বলেছি তো? জোনাকি জিভ কেটে মেঝেতে সম্পূর্ণ পা রেখে পেছনে ফিরে তাকিয়ে বলল, স্নিগ্ধ আপনিও না কথা বলছেন না, অথচ খেয়াল। আর কিছু বলল না সে। ঠোঁটজোড়া হালকা ফাঁক হয়ে গেল, গলা দিয়ে বাকি কথাটুকু বেরোলো না, তার গলায় আটকে রয়ে গেল। সামনে একজন সুন্দরী রমণীর হাত ধরে দাঁড়িয়ে স্নিগ্ধ। দেখতে কিছুটা বাঙালি মনে হলো মেয়েটাকে, ভালোভাবে দেখলে বোঝা যায় সে কানাডিয়ান। চুলগুলো ব্রাউন রঙের, গায়ের রং স্নিগ্ধের থেকে একটু বেশি ফর্সা, গায়ে বিদেশি আধুনিক পোশাক। স্নিগ্ধ জোনাকির দিকে তাকায়, তারপর এলির ধরা হাতটা ছাড়িয়ে নিল। এলি ভ্রুগুটিয়ে টলতে টলতে জোনাকির দিকে তাকালো, তারপর স্নিগ্ধের দিকে তাকিয়ে ভাঙা গলায় বলল, Who is she? You bastard. Now you are cheating on me. You living with this girl. You don't love me. Ah, bastard. I don't leave you. I will kill you. তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন আর ডিসক্রিপশন বক্সেও পাবেন, তো সবাই দেখে নেবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমি চিন্তা করেছি এই রমজান উপলক্ষে নয়টার দিকে ভিডিও দিব, তো আপনারা সবাই এই টাইমে ভিডিও দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।